হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি একটা, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি লম্বা কাঁকড়া চুল, অনেক লম্বা, ছত্রিশ ইঞ্চি মানে এক গজ, এত লম্বা। এই যে কাঁকড়া চুলটা অনেক লম্বা একটা কাঁকড়া চুল, এটা একবারে সিল্কি, দেখেন অনেক সুন্দর, পরলে একবারে মনে হবে যে অরিজিনাল চুল, এত সুন্দর। এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক চুলের কালারটা, চুলের সাথে যাদের অ্যাড হয়ে যাবে একবারে, অনেক সুন্দর কালেকশনটা। ছত্রিশ ইঞ্চি লম্বা কাঁকড়া চুল। এখন দেখাচ্ছি একটা পাঁচ ক্লিপের হাফ মাথার চুল, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি লম্বা। এটা পাঁচ ক্লিপের হাফ মাথার চুল, এখানে পাঁচটা ক্লিপ আছে। এভাবে চাপ দিলে ক্লিপটা এই যে খুলে যায়, চুলের সাথে টিপ দিলে এরকম লেগে যায়। অনেক সুন্দর। এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি লম্বা, একবারে সিল্কি। অর্ধেক মাথায় যাদের চুল হচ্ছে হালকা, তাদের অর্ধেক মাথায় এই চুলটা লাগাই দিলে একবারে কোনো বোঝার ক্ষমতা নাই যে আলাদা কোনো চুল লাগানো হয়েছে। এত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, আর সেমটাই কিন্তু লম্বা হবে পঁচিশ ইঞ্চি প্লাস পাঁচ ক্লিপের হাফ মাথা চুল। ক্লিপটা সেম, কিন্তু এটা একটু ঘন বেশি আর ওইটা হচ্ছে একটু হালকা। আর একটা আছে ওটা পঁচিশ ইঞ্চি, ওটার দাম কম। আর এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি।
এটা হচ্ছে একটা চুলের গুছি। অনেকেই বয়স্করা এইগুলো বেশি পরে, যাদের চুল উঠে একবারে কম হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, তারা এই গুছিটা ভিতরে লাগায় চুলে সুন্দর করে একটা খোপা করতে পারবেন। খোপা করলে তখন সুন্দর করে মাথায় লেগে থাকবে। এত সুন্দর একটা গুছি, এটার দাম খুব কম আছে, চাইলে অর্ডার করতে পারেন। অনেক সুন্দর কালেকশনটা। চুলটা লাগাই এভাবে খোপা করলে সুন্দর হয়ে যাবে, সুন্দর লেগে থাকবে। কম দামের ভিতরে জিনিসটা অনেক সুন্দর। আর যাদের মাথায় চুল উঠে একবারে ছোট হয়ে গেছে তারা খোপা লাগাইতে পারেন। এটা হচ্ছে আলাদা, এখানে ইলাস্টিক আছে, লাগাই দিলে সুন্দর লেগে থাকবে। ব্যাক সাইডটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে খোপা। আর আরো অনেক স্টাইলের খোপা আছে, চাইলে যোগাযোগ করেন, আমরা দেখাইতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।